মোদি বলে যে হাসিনাকে ফেরত দেবো না, হাসিনা আমার, হাসিনা ওর। আমি বলে ওর হয়তো বিয়ে কর, বৈধ স্ত্রী কর, অবৈধ স্ত্রী নিয়ে সংসার করা ঠিক না। তুই ঘোষণা কর যাতে পৃথিবীর সামনে যে হাসিনা আজকের থেকে আমার স্ত্রী, যা আমরা মাফ করে দেবো হাসিনাকে, তুই গেলে ঘোষণা কর।
কয় কি?
আমি তোমাকে ঘরে ঘরে মোবাইল দেই নাই, আমি তোমাকে ঘরে ঘরে ইন্টারনেট দেই নাই, কইছে না?
এই মোবাইল ফোন কে দিয়েছে?
কে দিয়েছে মোবাইল? শেখ হাসিনা। ঠিক আছে, শেখ
কয় কি?
ওর বাপের টাকায় মোবাইল কিনছেন, ওর বাপের টাকা দিয়ে টপ আপ করেন ইন্টারনেট, তাহলে এই অ্যাটিটিউডটা কেন?
আজ একটা বিরাট ফাটাফাটি হইব।
ওর বাপের টাকা দিয়ে ও দেশ চালাইছে। পদ্মা সেতু যে বানায় বারবার কয়, আমি তো আমি তোমাকে গিয়ে এই যে পদ্মা সেতু বানায় দিছি না।
সঠিক বলেছেন, আপনার বুদ্ধি ভালো।
বাংলাদেশে এক ফেরাউন ক্ষমতায় আছে না, দেখতে দেখতে অনেক বছর ফেরাউনের শাসন চলতেছে না, ওই দেখতে দেখতে দেখবেন ফেরাউনের মতো পানিতে ডুবে গেছে।
বলে আমরা নাকি পালানোর পথ পাবো না। আমি এই বিএনপি জামা
ঠিক আছে তো, ফেরাউন পানিতে ডুবে গেছিল না, এই ডুবে গেছিল। আর অথবা শুন,
টু the পয়েন্টে যদি অনুমতি দেন তাহলে একটা কথা বলি ভাইজান।
বলেন দি আপনি একটু শুনি কন।
লীগের নাম শুনলে কি বলতে হবে? চোর। আওয়ামী লীগের নাম হইল চোর, আওয়ামী লীগের নাম হইল ফেরাউন। আওয়ামী লীগের নেতাদের নাম শুনলে কি বলবেন? ফেরাউন বলবেন, নমরুদ বলবেন।
সঠিক বলেছেন, আপনার বুদ্ধি ভালো।
আর শেখ হাসিনারও জৈবনের মেয়াদ শেষ, এই ডেট ওভার, এই ডেট ওভার জিনিসের মেলামেশায় মিলনে আর কিছু হবে না। ওই আন্দোলনও হবে না, ওই হরতালও হবে না, আপনার এই বাংলাদেশে ওনারা ঢুকতেও পারবে না।
আরে
দেশ আমার দেশ, আমার দেশের, আমার নিজের দেশ, আমার বাবা এই দেশ স্বাধীন করেছে।
আওয়ামী লীগ এরা বলে কেন যে এই দেশটা তাদের? কোথাও দলিল আছে? ভূমি অফিসে কোথাও লেখা আছে যে এই এই দেশটা আমরা হাসিনারে লেখা দিছি, আওয়ামী লীগরে লেখা দিছি?
বোঝো না এই ব্যাপারটা।
আমরা দুই দলের প্রতি মানে অতিষ্ঠ, এই মানে বিএনপি যেমন আওয়ামী লীগও তেমন, মানে মুদ্রার এপিট ওপিটি।
সঠিক বলেছেন, আপনার বুদ্ধি ভালো।
তাই আমরা চাই যে নতুন কেউ আসুক, যেন আমরা সাধারণ মানুষ মানে শান্তির নিঃশ্বাস নিয়ে বাঁচতে পারি আর কি।
রতনে রতন চেনে, শিয়ালে চেনে কচু।
कैसा लगा मेरा मजाक?
আমি নিন্দা করার ভাষা পাচ্ছি না।
শয়তানের।